Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো আমরা আরএফএল বেস্ট বাইটে চলে এসেছি স্টলে। এখানেও বিভিন্ন ধরনের বিভিন্ন অফার রয়েছে। তো আমরা ভিতরে যাব, আপনারাও আমার সাথে ভিতরে চলেন এবং কি কি পাচ্ছেন বা কি কি অফার রয়েছে সেটা আমরা জেনে নেই। তো আমাদের এটা হচ্ছে প্রবেশের যে অংশ, এটা কত নম্বর প্যাভিলিয়ন আমি শুনি। ভাই, এটা কত নম্বর প্যাভিলিয়ন? কত নম্বর প্যাভিলিয়ন এটা? কত নম্বর প্যাভিলিয়ন?
টেবিলের কত নাম্বার বলতে পারছি না।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে 60 নাম্বার প্যাভিলিয়ন। 60 নাম্বার প্যাভিলিয়নে জিজ্ঞেস করলে আরএফএল এ চলে আসতে পারেন। আমি কিছু, আচ্ছা, আপনাদের কোনো ডিসকাউন্ট অফার রয়েছে?
হ্যাঁ, টপারে 10% ডিসকাউন্ট আছে, টপার আর চুলা।
টপার চুলা, টপার চুলা। তো টপার চুলার মধ্যে অনেকগুলো ডিসকাউন্ট রয়েছে। ভাইয়া একটু আমাকে হেল্প করেন। তো টপার চুলার মধ্যে আমরা অনেকগুলো ডিসকাউন্ট কত পার্সেন্ট?
10% টপার।
10% ডিসকাউন্ট পাচ্ছি। তো এখানে অনেক ধরনের কিন্তু আছে, আপনারা শপে চলে আসতে পারেন। আর বাণিজ্য মেলা তো পুরো মাস জুড়েই রয়েছে। আরও কি কি অফার রয়েছে আপনাদের এইগুলির মধ্যে ডিসকাউন্টে?
এই আরএফএল এর মেইন চুলাগুলোতে 5% ডিসকাউন্ট আছে।
5% ডিসকাউন্ট রয়েছে। এটা মেন চুলা, মানে নর্মাল যে গ্যাসের যে হয় সেটা। আর এটা কি সিলিন্ডার গ্যাস?
না না, আমাদের এটাও তো আরএফএল এর, বাট এটা টপার ব্র্যান্ড আর কি।
হ্যাঁ,
আর শুধু আরএফএল এর ব্র্যান্ডেরটা 5%,
আচ্ছা, টপার ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টপার ব্র্যান্ডের মধ্যে 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট, 5%।
আর এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের, সেটা হচ্ছে 5% ডিসকাউন্ট পাচ্ছেন।
এবং টপারের যত কোকারিজ আইটেম আছে সবগুলোতে 10% ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, টপারের যেহেতু কুকারিজ আইটেম রয়েছে 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
10% ডিসকাউন্ট টপার এবং ব্রাইট
তো বড় হোক বা ছোট হোক সাইজ যেটাই নিই না কেন 10% ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
10% ডিসকাউন্ট।
তো আমি একটু সামনে থেকে দেখবো, আসুন। আমার সাথে ফালাক রয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের রয়েছে ভিউয়ার্স, আপনারা শপে আসলে দেখতে পারবেন। এখানে কুকার রয়েছে, কুকারেও 10% ডিসকাউন্ট রয়েছে কি? আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 10%, 5% এভাবে করে ডিসকাউন্ট দিয়েছে আপনারা। আচ্ছা আচ্ছা, আমি একটু পেভিলিয়নটা ঘুরে দেখবো আর একটু আপনাদেরকে জানাবো। চলো।
পানির বোতল ছিল না প্লাস্টিকের একটা, ওটা কই? ডিসকাউন্ট আছে?
তো ভিউয়ার্স, এখানে অনেক ধরনের এখানে সল্ট আইটেম যে বক্সগুলি হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। যাও। আর সাথে কিন্তু ছোট ছোট মগ, অয়েল পট রয়েছে এগুলো না ভাইয়া?
জি, এটা
ম্যাম, এটা হচ্ছে অয়েল পট,
অয়েল পট, এটা প্রাইসটা 125 টাকা।
125 টাকা।
তো এরকম ছোট ছোট ইউজ করার জন্য, বাসায় ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স চলে আসবেন খুব দ্রুত। আর বাণিজ্য মেলা তো পুরো মাস জুড়েই রয়েছে। এখানে টিফিন বক্স রয়েছে, দেখা যায় জানুয়ারি মাস চলে এসেছে, তো দেখা যায় নতুন বাচ্চারা স্কুলে ভর্তি করেছেন, তো সেই ক্ষেত্রে নতুন নতুন আইটেমের যে ডিজাইনের হয় সেই টিফিন বক্সগুলো নিয়ে নিতে পারেন। এখানে মগ বা জগ যে কালেকশানগুলো রয়েছে, আচ্ছা, পানির বোতলের রয়েছে। তো ভিউয়ার্স, আমি উপরে চলে যাচ্ছি। উপরেও এটা দোতলা পেভিলন, উপরে কি কি অপশন রয়েছে বা কি রয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাবো, সেটা আপনাদেরকে জানাবো অবশ্যই। এখানেও কিন্তু টিফিন বক্স রয়েছে এবং ঝুড়ি রয়েছে, বাসার জন্য যে অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে আরএফএল বেস্ট বাইতে। বাচ্চাদের খেলনা রয়েছে। নর্মালি আরএফএল বেস্ট বাইতে যা থাকে অনেকগুলো যে আইটেমগুলো থাকে সেগুলো রয়েছে। আম্মু আসো। এগুলি কি ভাইয়া বাসন রাখার রেক না?
জি,
এগুলি বাসন রাখার রেকগুলো রান্নাঘরের পাশে ইউজ করার মতো, তো প্লেট রাখার জন্য।
প্লেট রাখার।
তো কত থেকে কত প্রাইসটা শুরু হতে পারে?
ম্যাম এটা হচ্ছে আপনার
200 কত জানি?
ভিউয়ার্স, 295 টাকা হলে এরকম সুন্দর একটা রেক পেয়ে যাবেন। রেকটা ভাইয়া ওয়ান পিস হবে, সাথে কি ট্রে হবে?
হ্যাঁ,
আচ্ছা, সাথে কিন্তু ট্রে রয়েছে। এই জিনিসটা পাবেন, সাথে একটা ট্রে থাকবে, পানিটা ঝরে ওটার মধ্যে থাকবে আর কি। সেটা ক্ষেত্রে ফেলে দিতেও পারেন। এই যে এইভাবে এটা সেট করা হয়। তো এই এক সেটের প্রাইসটা হচ্ছে 295 টাকা অনলি।
95।
আচ্ছা, এতে কোনো ডিসকাউন্ট নেই আপনাদের?
না, এটাতে ডিসকাউন্ট নেই।
ডিসকাউন্ট নেই নিচে।
ডিসকাউন্ট আছে আমাদের ওই যে ইয়াতে, না ওই যে বিটেক্সে, ওই যে সামনে
তো ভিউয়ার্স, আমরা নেক্সট ভিডিওটা খেয়াল করবেন, আমি ডিসকাউন্ট অফারে আরএফএল এর আরও কী কী জিনিস পাচ্ছেন সেগুলো জানাবো। তো এখন পর্যন্ত এতটুকুই রইলো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।